Hello guys, welcome to our new mini vlog. তো আজকে আমরা যাচ্ছি জল আনতে। তোমাদের দেখাবো এখান থেকে আমরা কিভাবে জল নিয়ে আসি। 5 টাকা পেমেন্ট করে জল নিয়ে এসে। হাই করে দে বন্ধু আমার মিনি ব্লগটাতে। চলো।
5 টাকায় 20 লিটার জল পাওয়া যায়।
হ্যাঁ, চলো আমরা দেখাবো এখানে আমরা কি করে জল নিয়ে আসি। আজকের ওয়েদার দেখতে পাচ্ছ, খুব রোদ, খুব সুন্দর রোদ, খুব সুন্দর রোদ। চলো আমরা এখন জল আনতে।
প্রত্যেকটা বাড়ির মাঝখানে 1 ইঞ্চিও ফাঁকা নেই এখানে।
এখানে দেখতে পাচ্ছ, এখানে তো পুরো মানে কোনো বাড়ির মাঝখানে কোনো জায়গায় ফাঁকা ফাঁকা নাই। চলো, তোমরা নতুন নতুন মিনি ব্লগ, সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য চ্যানেলটা দেখো। ছেলে ভাইগুলা রাস্তায় ক্রিকেট খেলতেছে। ভাই, ব্লগ চল रहा है, कुछ बोल दो। তো যেটা বলছিলাম আর কি, যে সুন্দর সুন্দর মিনি ব্লগ দেখার জন্য Bappi roy vlogs চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তোমরা দেখছো জল এখানে কি করে না দেখাচ্ছি তোমাদেরকে। এই যে 5 টাকা দিলাম, এই জল পড়ে গেল। আমাদের জল ভরা কমপ্লিট। এবার চলো যাওয়া যাক রুমের দিকে। আর তোমরা নতুন নতুন মিনি ব্লগ, নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।